করে ফেলেছে। কিসের দাঁত খাতে আইসাও?
কে
ও কেকের দাঁত খাতে আইছে। ওরে আল্লাহ রে, কি ফকির এলো এই ছাড়াটা। কই যা?
আমিও কিছু জানি না তুমি বাবা।
হ্যাঁ ভাবি কি আমি কিছু জানিনি। তাহলে এখন কি করতে হবে?
লাইক আর সাবস্ক্রাইব দিয়ে ভিডিওটা ফলো দিয়ে রাখতে হবে
ও রে কি ডাকো, এ বড় বাদ দেখ।
চিরকালের মতো।
হ্যাঁ চিরকালের মতো। হ্যাঁ নাহলে তো কাম হবি না। তুমি
ওরে এখনো বলবে না, এখন আমার হয়নি।
আমার কল চলে যাও, তাহলে বাড়ি চলে যাও। তুমি বাড়ি যাবে না, পাগল
এখন আমার দেখতে দাও, আমি এখন দেখবো।
লাইভে আছে, এখনো দেখা যাচ্ছে না, এখনো ভিডিও। এই সরে যাও, তোমরা এই পাশে আসো, ভিডিও লাইভ আছে, ভিডিও তুই বললি দোষ নাই।
হ্যাঁ
হ্যাঁ তুমি ওই সামনে বসো, আমি তোমাকে ভিডিও করি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তারপরে লাইভ তাই বই এদিক সরে আসো।
এখন খালি খালি নতুন নতুন নয় ভাই।
মহিলা মানুষ
লাইক আর সাবস্ক্রাইব।
এখন জন্মদিন শুরু হয়ে গেছে বুঝছাও?
হ্যাঁ বুঝেছি।
হ্যাঁ জন্মদিন শুভ জন্মদিন।
আমরা যাইছি কব না, যেটা লাগে খরচ করবো 2-4 হাজার,
এখন কি কাট
কিন্তু যাইছি কব না, আপনি আমারে পাঠাও।
হ্যাঁ আমি এখন দেখবো।
দেখা যায় না এটা। এই দেখো আমাদের সামনে এখন
এই যা নিয়ে আয় তো, তোরা কারোর কাটা লাগবে না, আমি কাটছি, যাই নিয়ে আয়। ও না রে, ডেগারটা নিয়ে ওরে আমি তাহলে ডেগারটা নিয়ে আসতাম, আজ গলি বারে 6 ইঞ্চ 8 ইঞ্চি একটা ডেগার নিয়ে আসতাম। 8 ইঞ্চি ডেগারটা নিয়ে আয়।
এই গরু হয় কি জানো নাকি শুরু হয়ে যাচ্ছে, দেখছো না? কেকটা কো তাড়াতাড়ি নিয়ে আসো, লাইভে এতক্ষণ চালু হয়ে রয়েছে। এই মারবে এদিক সরে যাও। এই এই
ডিং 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 ডিং।
তোরা কিন্তু 7 দিয়া শিখে গেছিস বুঝলি, এসব কাজ কামগুলো
বাবা শুনে যাতে বলেছে।
এই তুমি এদিক সরে যাও।
লাইভে একজন আমি রকে ছাড়া কেউ অ্যাড হয়নি। আবার শালা
আবার জয়েন্ট হয়ে 100 120 মার।
অপেক্ষা করছিস কি খাওয়ার জন্য নাকি?
ভাবি
ওইটা আম্মা কয় না নড়া।
সত্যি এখন
দেখে
এই ওইটা আম্মা ওখানে রাখিস না।
এটি দেখি আমি এই করে নি আগে, এটি ঠিক করে নি দেখি। হ্যাঁ কর
তবে একদম 2 জিবি র্যামের ফোন।
কিন্তু হ্যাঁ বসো।
আমাদের ফজা মিয়া আমাদের সাথে হাজির আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের
ওই দেখ, এখান দিয়ে লাফতে হবে ভাইয়া, এখান দিয়ে লাফতে হবে, দাঁড়াতে হবে,
লাভতে হবে বাবারে। এই দেখো 9 জন, ধন্যবাদ। কেক চলে আসছে।
এই পাশে দাঁড়াতে হবে, এই পাশে
তুই যে আমার ময়নামতি, তুই যে আমার সব।
কিছু
হ্যাঁ দ্রুত লাইভে জয়েন করে ফেলেন, কেকটা ওপেন করে ফেলি।
আবার ধীরে ধীরে তাড়াতাড়ি ফেলিস নি। হ্যাঁ
ওই যে মেঘলার মতো হবে নি হৃদয় মেঘলার জন্মদিনে কে ছিল মামু মনে হয় মেঘলার খাতা এমন করতে করতে হৃদয়ের জন্মদিন।
এই খাওয়া খাওয়া করে তুই ওটা
এই তো কেক চলে আস, সব জয়েন করি ভালো। এই দেখো হ্যাপি বার্থডে সোয়া।
Happy birthday panda.
পান্ডা কিটা?
এই দেখো
এই দেখি আগে ঠিক করতে দে, এই সর সর।
তারপরে কাটো। এই দেখো সব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও না, কি করতে হবে রাপি?
লাইক আর সাবস্ক্রাইব।
এই তো করে দাও।
আর তোমরা রাসুভাই ফোনটা আমার
এই ওইটাই সরা দে, এইটাই দাও। থাক, এটা থাক।
তোমরা এই ফোনটা আমার দিয়ে দিবে পরিষ্কার করে দিয়ে।
কথা আছে তা না, তুই যে ছুরি নিয়ে আসিস
আমি দাদার কাছ থেকে একটা বানা দেবো না।
হ্যাঁ এই দেখো, এই দেখো আমার সাথে আছে।
কাটছে না ভাবি, কাটছে না যে এই ছুরি দিয়ে।
দেখো কাটে নাকি তাহলে
দাঁড়া, এই সব চলে আসো।
এ আমার কাছে এক পিস ছুরি আছে,
যাই, আমার জন্মদিনে আমি কেক কাটবো বড় মাল দিয়ে।
নিয়ে আসো।
গরু
আমরা এ ছোয়া বলছে আমার পেছনে নিচে যেটা ছিল ওইটা নিয়ে আসবো, ওইটা নিয়ে কাটকে একটু কে কারা যাবে।
গরু দিয়ে কাটবো। কিন্তু আমি তো গরু দিয়ে কাটবো, কিন্তু আমি গরুর গু দিয়ে কাটবো।
এই গরুর যে এরপর দিয়ে দিয়েছে, খাসনি।
আবার দাঁড়া একটু শান্ত। এই দেখো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
গরু
ও কেক কাটার জন্য পাগল হয়ে গেল, তুই করছিস খাইস নি।
পাঁচজন জয়েন করেছে আরো। আমার এখানে জয়েন্ট হয় অনেক, 100, 120, 156।
এই দিদি কাটলি কে ভাই?
এই এদিকে আয়।
রাবি অম্মা করে না
ওই গরু
সব। দাঁড়া পত্রে কি হয়েছে?
এখানে কি করবা?
হ্যাঁ আরে সব জয়েন করি ফেলাও কেক খাওয়ার জন্য, কেক খাওয়ার জন্য সব জয়েন্ট হয়ে যাও।
এই রে আয় আবার
আরে না
কি সব লাইটের গ্যাস।
কি হলো সোয়ামুনির, কি হলো?
রতন আবার মারো বাটার মানে সব ছাড়িয়ে দিচ্ছি, তোর তো আবার যাই তুই তাই ছাড়িস, সব কিছু ছাড়ি দেয় জানো।
না লিপাতে পারি আমি লিপাতে পারি। হ্যাঁ
ওই তার মুখ দিবি না, মুখ টুক পুড়ে যাবে নি। বলে আমি লিবা দেবো না,
তোমরা এই পাশে থাকো।
না তুই
মুখ পুড়ে হনুমান হয়ে যাবে নি।
আমার মন খারাপ করলে হয় নাকি?
এই কোথায় যা।
না তুই না, আমি না হোলা হোলা।
রতন
এই মামে
এই সব অধৈর্য হয়ে যাচ্ছে,
মারো বারে বোধহয় তুলিস নি।
আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ,
আমু
এই এদিকে আয়।
ওই তো আমার ছবি তোলো।
ছোয়া
সব সাল পাল সব অধৈর্য হয়ে যাচ্ছে।
আয় আয় তাড়াতাড়ি আয়।
সবার কারোর ধৈর্য শক্তি হারা ফেলছে।
তোকে ডাক দে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
কারোর খাওয়ার জন্য ধৈর্য ধরা লাগছে, কারোর বাড়ি যাওয়ার জন্য ধৈর্য ধরা লাগছে।
সব আর
এই আমার কাছে আয়, আমার কাছে আয়।
ধৈর্যহীন রোগ।
না দেখো কিসের দোয়া রাখছে।
আসো। কিসের ধোয়া লাগছে?
তাড়াতাড়ি। হ্যাঁ আমাদের এক ভাই
বসে তো একটা কথা নাই, দরজা আটকালে আরো বেশি ধুমো আসবেন ভাই।
আটকে দাও কেন?
শেখকে
আসো, এই মারবা, আসো আসো আসো
অসংখ্য ধন্যবাদ।
মারবা।
এই ভাবে নামো।
তোমরা কাটি কাটি দাও।
কাটি ভালো কেক, সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। এই দেখো আমাদের বাবুল মেম্বার কিন্তু, এই দেখো এদিকে আসো।
এই উল্টো ধরাইছিস কে এটা?
আমাকে পাগল ভাই নাকি তোমরা?
এই, কোন দিক যাবে?
এই দাঁড়া,
হ্যাঁ
কাটা হয়তো উল্টো হয়ে যাবে ধরা।
হ্যাঁ, সব জয়েন করো তাড়াতাড়ি। শেখ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
তোমার আপক ডাক দাও বাবু, তোমার আপক ডাক দাও।
হ্যাঁ সব জয়েন করো, তোমার চেহারা দেখা যাবে না, লাইভ আছে, এটা হচ্ছে লাইভ, ডাইরেক্ট অ্যাকশন, বাড়ির মহিলাদের ছবি তোলা যাবে না।
এই পাশে চলো তুমি।
হ্যাঁ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই শুরু হয়ে গেছে। Good good, very good. ধরো সাথে ধরো।
Happy birthday.
Happy birthday to you, ভাত দে তরকারি দে সাথে রে। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you. এ আমার এই কোটটা নষ্ট করে ফেলেছে আবার আমার।
একটু তালি দিলাও না।
হাই
দে, একটু খাওয়া দাওয়া দে সব।
হ্যাপি
ভাবিরে একটু খাওয়া দাও।
আমার কিন্তু বড় পিস।
এই ওকে একটু বড় পিস দাও।
খাওয়া দাও।
মারবা মারবা তুমি এটি সুন্দর করে কাটি হাতে হাতে খাওয়া দাও। এই নাও। হ্যাঁ, যাও একটু খাওয়া দাও।
হ্যাঁ, বারবার হাজার বছর আসুক, আমার চুলের সমান তোমার হায়াত দারাজ করুক। কয় আমার মাথায় চুলই নাই।
শালা আমার চুলগুলি
কয় আল্লাহ তোমার আমার চুলের সমান 10টা
মারবা? সুন্দর করে কাটি তোমাকে হাতে হাতে খাওয়া দাও।
এই 10টা টাকা দিয়েছে একজনে ফকিরে, কয় আমার চুলের সমান হায়াত দারাজ করুক।
তুমি পারবা না ভালো।
ওই তো মামি চলে
আমার খাওয়া দেরি হয়ে যাচ্ছে।
এবার কি খারাপ রে, খাওয়া দেরি হয়ে যাচ্ছে। শোনো
আপুক কেন?
বারে বারে
কিন্তু আমার কাটতে পারছে নাকি?
এটা দে, ওইটা কাটা হয়।
ওই শরীরটা নিয়ে আসি দাও তো।
দেবতা লেই তো ওকে।
এটাকে আমি নিয়ে আসছি নাকি? হ্যাঁ, আবার পরে কাটিয়ে দিচ্ছে।
দেখে আমাকে দাও, দেখি কাটা হয় নাকি দেখি।
এই দে ভাবির কাছে দে, কাটুক গা। আর কেউ আছিস?
আমি আছি।
আবার।
এই কিটা নাই, কিটা নাই বুঝলো? এই নাও, এই নাও, এই দেখো, এটা দিয়ে কাটো সুন্দর হবে না।
এ দাঁড়া, তোরা আগে কাটে।
কিন্তু বড়। দাঁড়াও, হ্যাঁ কাটি নি।
হ্যাঁ দাও, তোমার শালেক বড়টা দাও তো আগে।
আমার মধ্যে রাখতে।
হ্যাঁ মজা লাগছে ভাই। এই যে এটির দাও তোমার শালেক।
এই নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও।
এ দাও, ওইটা ধরে না দে আমার ভাই, ধরো না। ও খাক, আমার কাছে চলে আয়, এদিক চলে আয়।
যা ওই দিক যা, তোরা ওই দিক যা। এখন এখন কে?
না, এই যে তোমার ভাই
এ আগের থেকে বলতে আমার ঘর আরো বড় বাইবেল নিয়ে আসি আমি।
আমি তো কাটতেই পারি না, তুমি কাটো।
কাট, সাব্বিরের হাতে তুলে দাও জিনিসটা।
এই একটু রাখবা, তাহলে পরে খাবি না।
দাও, আমার কাছে দাও তাহলে।
অর্ধেক কাটি।
টাইনি
দাঁড়ান, কাইটে কাইটে।
কাটা লোক আইছে।
আরে
মামা এটা কি দেন সব করে খাবে না আর অর্ধেক
দেখো তো
সোয়ামনি খাবেনি টুক টুক।
থেকে ভাগ করে দেন নাকি?
হ্যাঁ
না, আমরা ভাগ করে খাই।
মারবা মনে আছে ছোটবেলায় সোয়ার রিমি আছে এই ফুল খাওয়া জন্য খালি করতো।
মারামারি
হ্যাঁ দেখো তো মারবা হবে
হ্যাঁ অল্প অল্প করে দেন হয়ে যাবে।
একবারে এ মাথাতে বাধা মারো না
আর লোক কম আছে, অল্প অল্প করে দেন।
হোক, কম আর বেশি কি হয়।
ওইটা নিয়ে সমস্যা নাই। এই সই যা, মুখ উঠে গেলে আমি দায়ী,
দেখো মারবা দিদি দেখো
তুমি, এই মাথার মাথায় গরম একটু একটা।
কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এই লাইট জ্বলা, ভিডিও ভালো আসছে না। এই গান দে।
কত লাইট।
আবার 100 বছর তোমারে এই দিন ফিরে আসুক।
ওকে একটু বেশি ক্রিম দিও, ওর ক্রিম খাইতে ভালো লাগে।
কয় আমার চুলের সমান হায়াত দারাজ করুক তোমার। কয় হেই তোমার 10টা টাকা দিলাম, 10টা টাকা ফেরত দাও। ওই লোকের মাথায় চুলই নাই।
ওই খয়রাতিটা টাকা রয়েছে, ওকে একটু দাও।
এবার ভাগেরটা দাও। ওটার সাথে হেরান করিস না।
তুমিও কয় না আমার কম হয়েছে।
হাতে হাতে দিয়ে দাও, সব খাই দেয় সব দই।
হ্যাঁ
মামি তুমি খাওয়া
দাও রতন এক দাও
না এখানে টাকা রয়েছে তো এমনি।
মামি দিয়েছে।
এই ফুল দুটো সোয়াজন রেখে দিলাম,
আমি যখন খাবো না তোমাকে দেবো না, যাও।
ফুল নাই, না ফুল নাই।
ওরে কি ডালে রে বসে বলছে।
ওকে ফাঁকাই দিলাম।
হ্যাঁ, গালেরটা বাইর করে দাও, খা।
আর কয়েকবার
মাসাল তো আলাপে জায়গায় বসে।
সাব্বির ভাই দেছো?
হ্যাঁ
আগে নিয়ে দৌড় মারে।
কো মারু পাগো
ভাত দেছো?
মারবা খায় না এটা,
সোয়াজনে রাখি দাও,
হয়তো মারবা এটুক দেবো,
মারবা খায় না এটা,
সোয়া নিবা না?
মারবার খাওয়া নিষেধ, মারবার অ্যালার্জি।
না এটি নাও,
মামিক দিছ।
আমি খাই না।
এটা পাইছে খাই না।
হ্যাঁ
দিছিস?
এই সবার হয়েছে
মারবা তোমার এটুক
না ভাবে আমি পাইনি,
কে
নাও, এটুক নাও আর এটুক খেয়ে দিও।
আমি পাইনি,
না আমাকে অল্প দিন।
নাও তুমি এটুক নাও না।
হ্যাঁ আমি পাইনি,
কে কে
হ্যাঁ আমি পাইনি,
এই জন্মদিন কিন্তু শেষ হয়ে গেল, বারবার রেখে দিলাম, আর ভিডিও করা যাচ্ছে না, হাত লাগে যাচ্ছে।
হ্যাঁ আমি পাইছি এবার, হ্যাঁ আমি পাইনি।